বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ দেশের বাইরে বিশ্বের যে প্রান্ত থেকে আমাদের নিউজ সিলেটকে দেখছেন, আমি দেওয়ান আরাফাত চৌধুরী জাকি আপনাদেরকে জানাই আসসালামু আলাইকুম ও শুভেচ্ছা। আজকে সকাল প্রায় দশটা চল্লিশ বাজে, এখনো কিন্তু সূর্যের দেখা নাই সিলেট শহরে। খুব গতকাল রাতে কিন্তু প্রচুর কুয়াশা পড়েছে সিলেট শহরে। এখানে যানজটের অনেক সমস্যা হচ্ছে, অনেকে কিন্তু কাছ থেকেই দেখতে পাচ্ছেন না, গাড়ি চলাচলে কিন্তু বিঘ্ন করছে। সবাই সেফে থাকবেন এবং সতর্ক থাকবেন এবং বিশেষ করে শিশুদেরকে ঠান্ডা জামা কাপড় পরিয়ে রাখবেন, কারণ এই হঠাৎ করে এই শীতপ্রবাহ বহায় অনেকে কিন্তু শরীর খারাপ করতে পারে। আমরা একটু তুলে দেওয়ার চেষ্টা করবো। আমরা তালতলা এলাকায় আছি, তালতলা এলাকার শীতের যে আজকে কুয়াশার চিত্র তুলে দেওয়ার চেষ্টা করবো। সঙ্গে থাকবেন, লাইভটা শেয়ার করবেন। দর্শক, আমরা আছি তালতলা পয়েন্টে, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে আছে hotel Hill Town Park View. Hotel Hill Town এবং পার্ক ভিউ কিন্তু দেখা যাচ্ছে না কুয়াশার কারণে। গতকাল রাতে কিন্তু শৈত্যপ্রবাহ চলছে এবং প্রচণ্ড কুয়াশা সিলেট শহরে। গ্রাম অঞ্চলে তো অবশ্যই আছে, কিন্তু সিলেট শহরে কিন্তু প্রচণ্ড কুয়াশা দেখা যাচ্ছে। অনেকে কিন্তু গাড়ি চলাচলে কিন্তু অসুবিধা হচ্ছে, যে সামনে যে গ্লাস আছে, গ্লাসে কিন্তু কুয়াশা পানি জমে সমস্যা হচ্ছে চলাচলে। আমি লাইভ করছি, আমারও প্রচণ্ড ঠান্ডা লাগতেছে। গত কয়েকদিন কিন্তু অনেক গরম ছিল, তেমন ঠান্ডা ছিল না, হঠাৎ করে কিন্তু জেঁকে বসেছে। শ্রমজীবী মানুষের কিন্তু অনেক কষ্ট এই শীতে, তারপরও যে যার অবস্থান থেকে বের হচ্ছেন জীবিকার তাগিদে। এখন প্রায় সকাল এগারোটা, দেখতে পাচ্ছেন আমি হিলটাউনের কাছে আছি, হিলটাউন যেটা, কিন্তু দেখা যাচ্ছে না কুয়াশার কারণে। এই যে বাসা বাড়িও এই শীতে বিশেষ করে সতর্ক থাকবেন শিশুরা এবং যারা বয়স্ক, আমাদের দাদা বাপ চাচা বয়সী, তারা একটু সতর্ক থাকবেন, কারণ শীতে কিন্তু অনেক জিনিস, অনেক রোগ হয়ে থাকে। আসলে আমি লাইভটা করেছি বাসা থেকে বেরোনোর পরেই, কিন্তু কুয়াশা দেখার পরে তাৎক্ষণিক আপনাদেরকে শেয়ার করার জন্য সিলেট শহরের অবস্থা আজকে সকাল প্রায় এগারোটা বাজে, এখনো কিন্তু সূর্য তো দেখা নেই, কিন্তু কুয়াশাও কাটেনি। যারা গাড়ি ড্রাইভ করতেছেন, সিএনজি চালাচ্ছেন, তারা সতর্কভাবে চলাচল করবেন, সামনে দেখে গাড়িটা চালাবেন। অনেকে লাইভটা করছে, লাইভটা শেয়ার করে আরও অনেককে দেখার সুযোগ করে দেবেন আজকের এই সিলেট শহরের শীতের কুয়াশার অবস্থা দেখার জন্য। অন্য সময় অন্য নিউজ নিয়ে আপনাদের পাশে এসে দাঁড়াবো। ততক্ষণে নিউজ সিলেটের পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন। সত্য ও ন্যায় পথে নিউজ সিলেট আপনাদের পাশে। ধন্যবাদ সবাইকে।